মানুষ কিন্তু জানতে পারে না পৃথিবীতে কেন এসছে until and unless he is faced with the reality. এবং আমার দুই দুইবার ক্যান্সারের থেকে বেঁচে আসা, প্রথমবার যে বেঁচে এসেছিলাম আমি, সেটা ছিল লিউকেমিয়া। আলহামদুলিল্লাহ, সেই লিউকেমিয়া থেকে আমি বেঁচে না আসলে 2011 সালে হয়তো I would not have realized যে ক্যান্সার কি জিনিস। এবং দ্বিতীয়ত হচ্ছে, আমি যখন বাংলাদেশে ক্যান্সার সম্বন্ধে ফিরে এসে জানার চেষ্টা করলাম, তখন আমি এটা বুঝতে পারলাম যে মানুষ ক্যান্সারের এগেনস্টে কতটা অসহায়, স্পেশালি যারা গরিব, যারা মার্জিনালাইজ, যারা প্রান্তিক। সো একটা হচ্ছে যে এদের প্রতি আমার অব্লিগেশন যে আমি তো ফিরে এসেছি, কেয়ার নিয়েছি এমন একটা জায়গায় যেখানে ছিল দ্য ওয়ার্ল্ডের best of the medical services, Singapore. কিন্তু এরা তো সেটা পাচ্ছে না, এদেরও তো বাঁচার একটা রাইট আছে, অধিকার আছে। সো এটা হচ্ছে একটা, আর স্পিরিচুয়াল সেন্স যে আমাকেও তো একদিন যেতে হবে এবং তাকে হয়তো আমি সেই উত্তরটা দিতে পারবো যে সে যখন আমাকে প্রশ্ন করবে যে তোমাকে আমি পৃথিবীতে পাঠিয়েছিলাম, দুই দুইবার তোমাকে ক্যান্সার থেকে ফেরত এনেছিলাম, তুমি কি করেছো, আমি যাতে এতটুকু বলতে পারি যে আমি চেষ্টা করেছি। বাংলাদেশে সবচেয়ে প্রথম যে জিনিসটা হতে যাচ্ছে সেটা হলো ক্যান্সারের উপরে ব্যানক্যাট ক্যান্সার কেয়ার ভিলেজ। এটা একটি হোলিস্টিক ক্যান্সারের জন্য একটি সার্ভিস, কেয়ার সার্ভিস মডেল এটা বাংলাদেশে তৈরি হবে। এবং এখানে এটা 50,000 স্কোয়ার ফিটের একটা বিল্ডিং হবে, যেখানে পাঁচটা বিল্ডিং হবে এক একটা 10,000 স্কোয়ার ফিটের। এখানে আপনার প্যালিয়েটিভ, হসপিস অ্যান্ড আউটডোর বা ডে কেয়ার এখানে থাকবে। সাথে এখানে থাকবে হলো care giving as well as mental ওয়েলনেসের উপরে একটা সার্ভিস থাকবে এবং এখানে রিসার্চেরও একটা প্রভিশন থাকবে। So this is a holistic model ever in Bangladesh that is going to happen, and this is completely free of cost service for the underprivileged. So এই জিনিসটার জন্য আমি আজকে ইউকেতে এসেছি। এটা আমার প্রত্যেকটি বাঙালি যারা পৃথিবীর যেখানে আছেন তাদের কাছে আমার আবদার যে আপনারা এগিয়ে আসেন, because this is a national cause. Cancer is a national cause, and a particular project, this Bancat Cancer Care Village, will be a role model for rest of the world. এটাই আমার বলার ছিল। আর যেই জিনিসটা আমি চাচ্ছি, তিনটা জিনিস। একটা হচ্ছে আমি চাচ্ছি কোঅপারেশন, in terms of technical support, because this is a completely একটা innovative project that has not happened in Bangladesh before. Number two হচ্ছে কোলাবোরেশন, যে আপনারা এগিয়ে আসেন as part of the owner of this project, because this is not for us, this is for the people of Bangladesh. And third হচ্ছে, yes, I need to raise 50 crore taka for this. আমি 25 ক্রোরের মতন একটা প্লেজ পেয়েছি for the cement, rod, tiles, paints, whatever, construction materials. But বাকি যে আমার আরো 50%, 25 crore আমার ক্যাশ লাগবে, এটার জন্য আমি সবার কাছে আবদার করছি, আপনারা আগিয়ে আসেন, take ownership of this project. Thank you very much.